বলছি প্রধান উপদেষ্টাকে বলছি এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনুস আপনি আজকে জেলে থাকতেন ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে উদ্ভাস করায়তো সেই দিনের কথা ভুলে যাবেন না মামলাগুলো মামলাগুলো আজকে দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হইত না আপনার মামলা চলত যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুল ফালাস যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্ত ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে তদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং বক্সতে কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাৎসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন দ্বিতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়ায় মাফ করাইতে হবে সেইটা আলাদা করতে হবে তাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সে জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না এই রকম শক্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে আমার শত্রু কারা আমার শত্রু কারা এবং আমার স্বার্থ কি এই সাপেক্ষেই হচ্ছে আগামী দিনে বাংলাদেশ দুইয়ের। এবং দরদের রাজনীতি তৈরি হতে হবে এবং সেই দায় ও দরদের রাজনীতিতে বাংলাদেশ দুই প্রশ্নে সবচেয়ে বড় ক্রিটিক্যাল ইস্যু হচ্ছে যে আমরা কালেকটিভলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছি তারা আওয়ামী লীগ প্রশ্ন কিভাবে হ্যান্ডেল করছি ডিল করছি কারণ আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় ল্যাসপেন্সারদের যে মাফিয়া কার্টেল ছিল তারা সিম্পলি কোনো রাজনৈতিক দল না যারা মনে করে থাকেন যে রাজনৈতিক দল আকারে ইন্টারন্যাশনাল কনভেনশন মোতাবেক যেই সিভিল পলিটিক্যাল রাইটস তারা প্রিভিলেজ আকারে পাওয়ার কথা ছিল তারা সেটা পাবেন জাতিসংঘের মানবাধিকারের রিপোর্টে যেটা বলা হচ্ছে তাদেরকে যেহেতু তারা রাজনৈতিক দল তাদেরকে নিষিদ্ধ করা যাবে না তাদের কাছে আগে প্রথম প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কি না সেইটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাকসিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাসিসদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা

দিন বাংলাদেশে আট থাকতে পারে না অতএব 1400 শহীদ রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আমيليকের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ওই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে একবার প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আমيليক প্রশ্ন আমরা কিভাবে ডিল করব এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেশটার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব মঞ্চ যাদের কথা বলছে যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি সাপলার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোনো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা দুই সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে এট এ টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেওয়ার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে ঘুম খুন আয়নাঘর থেকে শুরু করে গত ষোলো বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপের রাজত্ব কায়ম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোড দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান্ড পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরমেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে সিনেট হিয়ারিংয়ের মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেইভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের ইনকালব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পৃথিবী লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনৈতিক থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সুশীল উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের খুব পরিষ্কার গণপ্রুত্থানের পক্ষে শক্তিরা না গণ উন্মুক্ত সুনারিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দীয় দিল্লির কোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ দিতে হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোনো উচ্চবাচ্য করবার আয়োজন দেখতে পাচ্ছি না জুলাইয়ের গণকবর যেটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো বদল দেখতে পাচ্ছি না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেরা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই